আমাদের কি কষ্ট হচ্ছে, আমার তারেক রহমান কিভাবে বেঁচে থাকবেন বলেন?
যাতে বারবার ফাঁসি দিয়ে মারা হয়।
ওনার মাকে হারিয়ে কিভাবে উনি বেঁচে থাকবেন?
মারা
ভাই হারালেন, মা হারালেন, এই উনি কিভাবে থাকবেন?
হ্যাঁ, আমাদের দেশনেত্রী বেগম খালেদা জিয়াকে মারা।
আমাদের দেশ কেন হয়ে গেছে ভাই, আমরা যে কি হারাইছি জানি না। আমাদের শূন্য বুক নিয়ে আমরা কিভাবে বেঁচে থাকবো বলেন? আমরা খুনি হাসিনার বিচার চাই, ওনাকে বাংলাদেশে আইনা বিচার করা হোক, আমাদের এটাই দাবি। আমি আর কিছু বলতে পারতেছি না ভাই, আমার মুখে আমরা যদি ভালো একটু
আমার মাকে চিকিৎসা করতে বাইরে নেওয়া হয় নাই, বিদেশে বারবার আমরা আবেদন করছি।
ভালো চিকিৎসা দিতে পারতাম, তাও মনের বুঝাইতাম হ্যাঁ মানুষ মৃত্যু হবে, কিন্তু বিনা চিকিৎসা আমাদের ম্যাডাম মারা গেলেন, আমাদের মা মারা গেলেন।
মাকে মারা আমরা বারবার বিদেশে নেওয়ার জন্য আবেদন করছি।
উনি একটাই কথা বলছিলেন, বাংলার মাটি আমার ঠিকানা, বিদেশে আমার কোনো ঠিকানা নাই।
এই ফ্যাসিস্ট খুনি হাসিনা।
বাংলার মাটিতে উনি আত্মত্যাগ করলেন। আল্লাহ যেন ওনাকে জান্নাতবাসী করে না। আমাদের মাকে হারিয়ে আমরা নিঃস্ব হয়ে গেলাম, আমরা নিঃস্ব হয়ে গেলাম ভাই।
স্বৈরাচারী ফ্যাসিবাদ সরকার হাসিনা, উনি বিনা অপরাধে ওনাকে কারাবন্দি করে রেখেছিল। উনি এই অসুস্থ শরীর নিয়েও উনি বাংলার মাটি ছাড়ে নাই, বাংলার জমিন ছাড়ে নাই। উনি বলছে এই দেশ আমার, এই মানুষ আমার, এই মাটি আমার, কোথায় যাব আমি? সত্যি সে এই দেশের মাটিতেই আজকে তার জীবনটা দিয়ে দিল। উনি আমাদেরকে পঙ্গু করে রেখে চলে গেল। তাই আমরা বলতে চাই, এই সরকার, এই খুনি হাসিনার বিচার সকল বিচারপতিরা যেন করে এবং 18 কোটি মানুষের কাছে এই বিচার ছেড়ে দেওয়া হলো। এই হাসিনা শুধু দেশনেত্রী বেগম খালেদা জিয়াকে তো মারে নাই, তার সন্তান কোকোকে এইভাবে বিনা অপরাধে তাকে মারছে।